অ্যাকচুয়ালি ব্লাড কারা দিতে পারবে কারা দিতে পারবে না, এগুলো খুব সহজ হিসাব আর কি। যে আমাদের দেশে আমাদের সরকার প্রধানরা একটা ম্যারেজেবল এজ করেছে 18 ইয়ার্স, এবং সেই সাথে সাথে আমরা চাকরি থেকে যখন রিটায়ারমেন্টে যাই সেটার এইজও করছে 59 ইয়ার্স। তারপরেও যে চাকরি শেষ হয় তা না, এক বছরের আবার এলপিআর আছে, তার মানে 60 বছর আমার চাকরি করতে হয়। তো একটা মানুষের স্বাভাবিকভাবে একটা প্রশ্ন থাকে যে আমি ব্লাড দিতে পারবো কিনা। তাহলে একটা বাঁধে দেওয়া যে একটা ম্যারেজেবল এজ যেমন আমাদের 18, একটা সার্ভিস রিটায়ারমেন্ট এজ যেমন 60, ঠিক এই সময়গুলো আর কি আমরা ব্লাড দিতে একটা পূর্ণ বয়স্ক মানুষ যার বয়স এরকম 18 থেকে 60 তারা ব্লাড দিতে পারবে। এখন ব্লাড দিতে গেলে এখন ব্লাড দেওয়ার দিলেই তো শুধু একজন ডোনার গেলে হবে না আর কি, ডোনারকে সেভ করতে হবে, যে আসবে তাকেও আমাকে সেভ করতে হবে, যে নিবে তাকেও আমাকে সেভ করতে হবে। এই সেভ করার জন্যে আমাদের WHOর গাইডলাইন অনুসারে আমাদের কিছু টেস্ট করতে হয় আর কি। যে টেস্টের কী কী টেস্ট করতে হয়, যে তার হেপাটাইটিস বি করা লাগে, হেপাটাইটিস সি করা লাগে, এইডসের মতো HIV type 1 type 2 করা লাগে, ম্যালেরিয়াল প্যারাসাইটস করা লাগে, ট্রিপোনেমা প্যালিডাম VDRL test করা লাগে। তো এই যে 5-6টা ডিজিজ আমরা দেখি আর কি, এবং এইসব ডিজিজগুলো হয় কি যে এটা ক্রনিসিটি দেয় আর কি। একটা ডিজিজ ঢুকাই দিলে দেখা যাবে যে ও সারা জীবন জ্বলতে থাকবে আর কি। তো সে জ্বলাটা যাতে না থাকে সেই কারণে আমরা এই যে যখন একটা ব্লাড ট্রান্সফিউশন দেওয়া হয়, ট্রান্সফিউশনের আগে আমরা এগুলো করে ফেলি আর কি। আর এরপরে হয় কি যে একটা সুস্থ মানুষের মতো আর কি যে ডোনার আসে সেই ডোনারের এই টেস্টগুলো করে নেওয়া হয় এবং তার সুস্থতা, বয়সটা বলেছি, এবং তার সুস্থতা বলতে আপনি আমি আমরা যেমন সুস্থ থাকি আর কি, ওই সুস্থতা থাকতে হবে। কেমন সুস্থতা থাকতে হবে? তার ব্লাড প্রেশারটা নর্মালের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এই যে ব্লাড প্রেশার নর্মালের মধ্যে থাকবে, হাইট ওয়েট এগুলো একটু ঠিক থাকলে, আর হেমোগ্লোবিন যদি 12-র উপরে থাকে তো তাহলে সে ব্লাড দিতে পারবে যদি বয়সটা ফিট করে আর কি। এখন এইবার হচ্ছে যে আমরা WHOর গাইড অনুসারে যে জীবাণুগুলো আমাদের দেখার কথা সেগুলো দেখে he is perfect. এই পারফেক্ট করার পরেও কিছু কাজ থাকে আর কি। যে লোকটা ব্লাড দিতে আসে আর কি, সে তো আমার সম্মানীয় অতিথি আর কি, তাকেও আপনাকে সেভ করতে হবে। একটা ব্লাড দিতে আসলে যদি আপনি যে বড় নিডিল, ওটা 25, একটা 19 জির একটা নিডিল, আপনি অন্তত সুন্দরভাবে তাকে যদি নিডিলটা যদি ঢোকান তাহলে ওই জায়গাটা ইনফেকশন হবে না, তাকে আউটসাইডে ব্লাড আসবে না, সেটা একটা করতে পারেন, সে যাতে পেইনফুল যাতে না পায়। এরপরে কি হতে পারে যে তাকে আপনি ব্লাড দিয়ে তুই উঠে চলে যা আর কি, এরকম ব্যাপারগুলো এরকম না আর কি। তাকেও তো অন্তত আধা ঘন্টা 1 ঘন্টা তাকে মিনিমাইজ করতে হবে, তাকে ওখানে বসাতে হবে, তাকে সেভ করতে হবে যে তার জন্য কোনো ভ্যাসোভেগাল শক হয় না। হঠাৎ করে মানুষ কিন্তু ব্লাড নিলে শকে চলে যায় আর কি, সেগুলো যাতে না হয় তাকে ওখানে রেস্টে রাখতে হবে আর কি, একটা কথা। এবং সেই রেস্টের পরেও কিন্তু যে আমি তো 500 ml blood নিয়ে নিলাম, 450 ml usually নেওয়া হয়, তো আমি 450 ml blood নিয়ে, তাহলে সে 450 ml তো ইনস্ট্যান্ট তার বডি থেকে কমে গেল আগে। তাহলে তার কি করা যাবে যে ওই 450 ml আমি দুইটা ওয়েতে করতে পারি। যদিও আমাদের ওই ধরনের সময় থাকে না, অনেকগুলো রুগী, এই দেশটা হচ্ছে জায়গা ছোট, আর তারপরে আমাদের আরও ইয়েগুলো কম, সুযোগ সুবিধা কম, হয়তো তারে যদি আমি 400 ml blood নিয়ে নিলাম, 400 ml saline দিয়ে দিলে ভালো হয়ে গেল, কিন্তু সেটা করতে গেলে আরও 3 ঘন্টা লাগবে, কিন্তু পিছনে তো লোক রুগীর সারি থাকে আরও 50 জন আগে, তাহলে সেটা সমান। তাহলে কি করতে পারি আমি, ওকে যতটা ফ্লুইড লেভেলের খাবার আমরা তাকে দিতে পারি, জুস খাক, ও পানি খাক, এগুলো সবই কিন্তু এই দায়িত্বে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু এই দায়িত্বগুলো সব জায়গায় সুন্দরভাবে সুচারুভাবে যে কতটুকু কি হচ্ছে এটা সবাই আমরা মিলে যদি ইউনাইটেড বা ইউনিক, আমরা যদি কোনো সমস্যার জন্য যদি আমরা ইউনাইটেড যদি ঝাঁপিয়ে পড়ি, ইউনাইটেড যদি সব জায়গায় যদি আমরা মনে করি যে না এগুলো আমাদের এই পরিবর্তনগুলো আমাদের দেশে আনতে হবে, তো তাহলে একদিন এই বাংলাদেশ, রবীন্দ্রনাথ যেটা বলে গেছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি আশা করি যে আমাদের এই সোনার বাংলাদেশ আমরা একদিন দেখে যাব। ততদিনে আপনারা সবাই ভালো থাকেন।